আমরা চাই সিলেট মহানগরীতে সিলেটের সকল শ্রেণীর জনগণের অবাধ যাতায়াত তার মধ্যে সবাই যাতে সুশৃঙ্খল থাকে অবৈধ ব্যাটারি অবৈধ রিক্সা অবৈধ চোরাই গাড়ি সিএনজি যারা ফাঁকি দিয়ে চলতেছে তাদেরকে আওনার আয়তা আনা হবে এবং চোরাই গাড়ি অবৈধ গাড়ি এই ধরনের ঘটনার জন্য কিন্তু আমরা আইনগত ব্যবস্থা আমরা নিয়মিত মামলার দিকে চলে যাব যদি কোনো চোরাই চক্র এর মধ্যে আমাদের শনাক্ত কিংবা আটকের মধ্যে চলে আসে আমরা চাই যানজটবিহীন ভোগান্তি মুক্ত সুন্দরভাবে যাতে যান চলাচল করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি বেয়ালিবাজার থেকে হাজার পনেরোশো সর্বোচ্চ ষোলোশো টাকায় আবেদন করতে পারে একটা রুগী নিয়া। পুষ্পালিতে যদি আসে বা সিলেট যে কোনো প্রাইভেট ক্লিনিকে আসো একটা নোয়া বা প্রাইভেট নিয়ে আসলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে এখন সাধারণ সব কমিটির পক্ষে সম্ভব নয় তো যে চার পাঁচ হাজার টাকা দিয়ে শহরে আসা যাওয়া করা এখন একটা সিএনজি নিয়ে যদি আসতে পারে এখন মানুষের ফায়দা হবে জাতীয় এবং দশের উপকার হবে সিএনজিটায় কেন্দ্রীয় মধ্যবিত্ত শ্রেণী সিনেমা লোকে এটা কোনো শিল্পপতিদের নয় এই শ্রমিকদের পেটে কেন লাথি মারা হচ্ছে টিকা মাইকিং করা হইছে যে মেট্রোর গাড়ি হলুদ রং আর জেলার গাড়ি সাদা রং জেলার গাড়ি মেট্রো দায়িত্ব অর্জনায় মেট্রোর গাড়ি জেলা দায়িত্ব অর্জনায় এটা কোন ধরনের আইন আপনি এসি করে বইবা আর যখন তখন আপনি আইন করবা জেলার অন্তর্ভুক্ত মেট্রোতে মালিকানা রয়েছে তাদেরকে হলুদ কালার করতে বলেছেন এবং যারা জেলার বাসিন্দা এবং মেট্রোতে চলাচল করে তাদেরকে সাদা কালার করার জন্য বলেছেন তো যাতে জনদুর্ভোগ না হয় যানজট না হয় এছাড়া ফার্স্টে একটা দাবি হইছে আমরা রুগী লইয়া কারণ যেকোনো টানা যাই রুগিয়াও আসিয়া এক গাড়ি বদলা আর এক গাড়ি বদলাইয়া তো যাই তো উসমানী যাও রাখিবালি যাওক প্রাইভেট ক্লিনিকও যাও কারণ শহরের ওসিয়ত সমান নাই যে আমি তিন হাজার টাকা বাড়া দিয়ে আমি বালাগঞ্জ থাকি আমি নোয়া প্রাইভেট লোজিয়ামিয়ে নিয়ে আইম কোনো কোনো বিয়ালি বাজার থেকে ষাট হাজার টাকা লাগে এইটা হয়েছে আপনার সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট এক দুই হইছে ছাত্রছাত্রী সিলেট শহরের সিলেট শহরের ভিতরে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্তছাত্রী কলেজ মদন মোহন কলেজ স্কুল মাদ্রাসা এম সি কলেজ সব পড়ালেখা করে ছাত্রছাত্রী তাদের কথাও চিন্তা ভাবনা করা লাগব তাদের কথাও চিন্তা ভাবনা করা লাগবো তাদের শহরের ফ্যামিলি কুটিপতি না আর লাখ হতি না বলে যে আমি গাড়ি রিজার্ভ করিয়া দিব আর আমার ছেলে বা আমার মেয়ে প্রতিদিন স্কুলে ইয়ে কলেজে বা ভার্সিটিতে রিজার্ভ করিয়া দিব হিসাবে টাকা দিব ফ্যামিলি বলবো যে তাজপুর টাকা তাজপুর টাকা সিলে টাকা লাগে তিরিশ টাকা দিব একশো টাকা দক্ষিণ সুমা কলেজে যদি একটা ছাত্র ছাত্রী ভরে দিব একশো টাকা দিয়া কইব যে তিরিশ টাকা যাওয়া তিরিশ টাকা হওয়া আর তিরিশ টাকা তোমার খাওয়া এখন যদি বাড়া বাড়ে গাড়ি বদলাইলে অবশ্যই ভাড়া পারবো এইটা ড্রাইভারকে নিব জেলা মেট্র করলে আমরার কত হাজার হাজার গাড়ি আছে এগুলা নি আমরা হয়ে যাইব আমরা আর ড্রাইভার হলে অন্যায় কি করছে ড্রাইভার হলে খালকে শ্রমিক হলে অসহায় হইয়া করে দিব তারা দা তারা খর গসে তো আথা তাই না তারা কারো তারা কারো কাছে তারা কারো কাছে আথা তাই না তারা অনেক এনজিও ই তারা এনজিও এনজিও তো কি তারা অনেক এনজিও তো কি তারা টাকা লয় তারা গাড়ি লোন করছে আবার বিটা বাড়ি বন্ধ দিয়াও গাড়ি লইছে এখন এইসব সব এই সব যদিও হই রানী করা হয় এই সব হয় মানুষগুলো কই যাইবো কালকে রাতে 12 টা সময় আমারে এটা একটা ফোন আইছে বিশ্বনাথন দিইকা ভাই আমি আমার বাড়ি বন্ধ করিয়া আমি এটা সেন্ডি কিনছি এখন যদি আমি মেট্রোতে যাইতাম পারি না মেট্রোতে আমি যাইতাম পারি না তাহলে আমার এই সাত জনের ফ্যামিলির দরকার খেয়ে আমরা তো জেলা মেট্রো চাই না আর বিশেষ করি আমাদের সকল ধরনের অবৈধ গাড়ি হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করা লাগবো ইয়ে লাগবো আমরা সরকার রে ট্যাক্স দেই আমরা সরকার রে ট্যাক্স গাড়ি রাস্তাতে গাড়ি নামাই আর তারা টোকন দিয়া তারা রাস্তাতে গাড়ি নামায় আমরা একটার গাড়ির বছরে খরচ দেয় বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা এর মধ্যে অগ্রিম যায় চাই থাকি পাঁচ হাজার টাকা আর তারা এক হাজার টাকা দিয়া তারা রৌডে গাড়ি চালায় এটা ট্যাক্স টুকন দিয়া সরি পুলিশ টুকন দিয়া এটা কিসের লাগিয়া আমরা গাড়িগুলা আমরা গাড়িগুলা অনেক কষ্ট করে রেডি করছি আমরা সরকারকে টেক দিই আমরা রাস্তায় গাড়ি চালাই আমাদের আকুল আবেদন অন্টেজ গাড়ি রোহিঙ্গা গাড়ি সকল ধরনের অবৈধ গাড়ি সকল ধরনের অবৈধ গাড়ি বন্ধ করা হোক গত চার পাঁচ দিন আগে ট্রাফিক পুলিশ থাকি এটা মাইকিং করা হইছে ট্রাফিক পুলিশ থাকি এটা মাইকিং করা হইছে যে মেট্রোর গাড়ি হলুদ রং আর জেলার গাড়ি সাদা রং জেলার গাড়ি মেট্রো যাইতে পারতো নাই মেট্রোর গাড়ি জেলার যাইতে নাই এটা কোন ধরনের আইন আপনি এসি করে বইবা আর যখন তখন আপনি আইন ভাস করবা পারমিটও লেখা আছে সিলেট জেলার অন্তর্ভুক্ত যে তুমি মেট্রো সেনে করবে তুমি মেট্রো করতে তুমি নয় ইয় করো সিলেটে তো মেট্রো নাই সিলেট জেলা সিলেট হয়েছে এত ছোটো একটা শহর আপনি তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটে সারা শহর ঘুরতে পারবেন কোনো অসুবিধা নাই সিলেট সিলেটে কোনো কোম্পানি নাই কোনো গার্মেন্টস নাই বড় ধরনের যানজটের কোনো ইয় নাই কলকারখানা নাই তাহলে সেনে আপনার ডাকা চিটা গাঙৰ মিলাই কেনে আমার সিলেটেন আমরা সিলেট আমরা সিলেটের মানুষ অনেক সচেতন সিলেটের মানুষ আমরা পাই বাই আমরা একসাথে থাকিয়া আমরা একসাথে চলা বিনা করি বেবি যুগে টিকটা কি ধরিয়া বেবী যুগের যুগ তাকি ধৰি আমরা আশি পাৰচেন্ট মানুষ শ্য়াৰে বাড়া লেনদেন লাগিয়েও গাড়ি চলা বিনা করে যে কিসের লাগিয়া আপনারা জেলা মেট্রো করিয়া দুয়োজনের মধ্যে আপনি ডাক্তার সৃষ্টি করবা ধন্যবাদ ট্রাফিক বিভাগ সিলেট মেট্রোপলিটন পুলিশ বরাবরই সিলেট মহানগরীতে এবং যারা সিলেটবাসী রয়েছেন সবাই মঙ্গলের জন্যই সুশৃঙ্খলভাবে যারা যানবাহন চলাচল করে কোনো জনভোগান্তি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইতোমধ্যে বিআরটিএতে আপনারা জেনেছেন প্রায় বিশ হাজারের মতো রেজিস্টার্ড সিএনজি রয়েছে যে সিএনজিগুলির মালিক সিলেট মহানগরের এবং সিলেট জেলার মধ্যে রয়েছে বিআরটিএ বিভিন্ন সময় এমআরটি মিটিং করেছে এবং সেইগুলির মধ্যে তারা যারা মেট্রোতে মালিক রয়েছে তাদের একটা বিন্যাস করেছে তালিকা করেছে মেট্রোর বাজারে যারা জেলা রয়েছে তাদেরও একটা তালিকা করেছে এবং যারা মেট্রোপলিটনের বাসিন্দা এবং মেট্রোতে মালিকানা রয়েছে তাদেরকে হলুদ কালার করতে বলেছেন এবং যারা জেলার বাসিন্দা এবং মেট্রোতে চলাচল করে তাদেরকে সাদা কালার করার জন্য বলেছেন তো যাতে জনদুর্ভোগ না হয় যানজট না হয় এছাড়া এগুলির মধ্যে কিছু ফ্যাব্রিকেটেড অর্থাৎ অবৈধ অবৈধ গাড়িকে ভুয়া নাম্বার প্লেট ইউজ করে কেউ কেউ মোটা টাকার মালিক হচ্ছে যারা সরকার আইনের বাইরে আইনের চোখে ফাঁকি দিয়ে বিআরটিএ ট্যাক্স টোকেন না দিয়ে যারা এ ধরনের কর্মকাণ্ড করছে তো আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশ সবার জন্যই আমরা কাজ করছি যারা জেলাতে রয়েছেন তারা জরুরি যাতায়াত জরুরি যোগাযোগ হাসপাতাল ক্লিনিক এয়ারপোর্ট কোর্ট কাছারি সব কিন্তু নগর কেন্দ্রিক মহানগর সিলেট মহানগর কেন্দ্রিক যাতে সাধারণ মানুষের কোনো ভোগান্তি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি